Hi learners, welcome to your platform Treecampus. আপনাদেরকে আপনাদেরই প্ল্যাটফর্ম ট্রি ক্যাম্পাসে স্বাগত। আজকে আমরা যে ওয়ার্ডটির ব্যাপারে জানবো সেটি হলো Exorbitant. Exorbitant, ওকে? এই Exorbitant কথাটির অর্থ কি? অত্যাধিক, অধিক পরিমাণ, খুব বেশি, ঠিক আছে? অত্যাধিক, অনেক বেশি বা অতিরিক্ত, অতিরিক্ত, একটা এক্সেসিভ ব্যাপার, অতিরিক্ত ব্যাপার, অত্যাধিক ব্যাপার বা অনেক বেশি একটা ব্যাপার, এটা হলো Exorbitant. ওকে, এই Exorbitant ওয়ার্ডটির সিনোনিম বা সমার্থক শব্দ কি কি আছে আমরা দেখব, ঠিক আছে? শুরু করা যাক। Exorbitant ওয়ার্ডটির সিনোনিম হলো এক্সেসিভ, ইন্টেন্স বা বিয়ন্ড মেজার। কোনো জিনিস যখন পরিমাণের তুলনায় অনেক বেশি, মেজারমেন্টের তুলনায় অনেক বেশি, বিয়ন্ড মেজার হয়ে গেছে, ইন্টেন্স ধরনের হয়ে গেছে বা এক্সেসিভ হয়ে গেছে, তখন কিন্তু আমরা এই ওয়ার্ডটি ইউজ করতে পারি। ওকে, সেন্টেন্স মেকিং অর্থাৎ বাক্য রচনা। যদি আমরা এই ওয়ার্ডটি দ্বারা, এই Exorbitant ওয়ার্ডটির দ্বারা বাক্য রচনা করি, কিভাবে করতে পারি? All I had to do now was to pay them their exorbitant fee. তখন আমি শুধু এটুকুই করতে পারতাম যে তাদের Exorbitant যে ফি, তাদের যে একদম অতিরিক্ত এক্সেসিভ পরিমাণ যে ফি, সেটা আমাকে দিতে হতো, ঠিক আছে? তাহলে যেটা লাস্ট পর্যন্ত বাকি আছে, কি বাকি আছে, তাদের এই অতিরিক্ত পরিমাণ ফিটা আমাকে পে করতেই হবে, আর কোনো উপায়ই নেই, ঠিক আছে? Next, I have had exorbitant food yesterday at the wedding party. বিয়ে বাড়িতে এটা হওয়াটা খুব কমনই ব্যাপার, যদিও কি হয়েছে, বিয়ে বাড়িতে গিয়ে অতিরিক্ত পরিমাণ Exorbitant বা এক্সেসিভ পরিমাণ খাবার খেয়ে ফেলেছি। এবার কি হবে, প্রচন্ড পরিমাণ খাবার খাওয়া হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণ, খুব বেশি পরিমাণ খাবার খাওয়া হয়ে গেছে। ক্লিয়ার? একদম বোঝা গেছে ব্যাপারটা? তাহলে অতিরিক্ত পরিমাণ, খুব বেশি পরিমাণ যে খাবার খাওয়া হয়ে গেছে, এটাকে কিন্তু আমরা এই খুব বেশি ব্যাপারটাকে Exorbitant ওয়ার্ড দ্বারা এক্সপ্রেস করতে পারি। তাহলে খুব বেশি অতিরিক্ত পরিমাণ এই সব জায়গাগুলোতে কিন্তু আমরা Exorbitant ওয়ার্ডটি ইউজ করতে পারি এবং আমাদের রেগুলার লাইফে আমাদের কিন্তু Exorbitant, এক্সেসিভ এই ওয়ার্ডগুলো ইউজ করে চেষ্টা করতে হবে নিজেদের স্পোকেন ইংলিশ ক্যাপাসিটিকে স্ট্রং করার, রাইট?
তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটাই। Thank you so much, tata.